আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের পাহাড়ি এলাকার গ্রামীণ কিছু পরিবেশ, যা আসলে দেখতে অনেক মনোমুগ্ধকর। তো আর দেরি না করে এখনই চলুন দেখে নেই আমাদের এলাকার গ্রামীণ পরিবেশ। তো শুরু করা যাক। এই হলো আমাদের এলাকা, টাঙ্গাইল জেলা, ঘাটাইল থানা, কুশারিয়া গ্রাম। আমাদের গ্রামে দেখেন অনেকটাই পাহাড়ি এলাকা, কিন্তু বান্দরবনের মতো এরকম অত বড় বড় পাহাড় না, ছোটোখাটোই পাহাড় আর কি। কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আমরা এই পাহাড়েই বড় হয়েছি। আমাদের আঞ্চলিক ভাষা, আমরা যদি কথাবার্তায়, আমার কথাবার্তা যদি কোনো ভুল হয় তাহলে আপনারা আমার নিজের ভাষা হিসাবে দেখে নেবেন। এই দেখেন আমাদের এলাকার ধান ক্ষেত, আমরা কই এটারে বাইত। বাইতটা দেখেন অনেক বড়, চার সাইড দিয়ে অনেক গাছপালা। সামনে দেখেন কতগুলা তিনটা গরু গরু হাঁচা দিয়েছে এবং চারো সাইডে শুধু গাছ আর গাছ। আর দেখেন হলুদ গাছ, হলুদ চাষ হয়, তারপর আকাশি বাগান, এ দেখেন ধান ক্ষেত, কলার বাগান, বাচ্চার সব কিছুই আছে। কি না পাবেন আমাদের এলাকায়, আমাদের এলাকায় সব কিছুই পাবেন। উপরে দেখছেন একটি ঘর, ওটা হলো ফার্ম, তিনটা ফার্ম আছে উপরে, সব কিছুই আছে মোটামুটি। আমাদের এলাকায় যারা আসতে চান চলে আসেন টাঙ্গাইল জেলা, ঘাটাইল থানা, কুশারিয়া গ্রাম। এখানে অনেক কিছু দেখতে পারবেন। বন্ধুরা, আরও অনেক কিছু আছে আমাদের এলাকায় যা আজকের ভিডিওতে আর দেখাতে পারলাম না। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ওই ভিডিওতে আমি আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।